নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, কতটা ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করার চেষ্টা করব। সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আগামী তিন মাস, মার্চ, এপ্রিল এবং মে, এই তিন মাস আপনাদের জন্য কতটা বিশেষ সেটি জানার চেষ্টায় রয়েছি আজকের অনুষ্ঠানের মাধ্যমে। সবার প্রথমে জানাই, মীন রাশি জাতক জাতিকাদের ঠিক টোয়েন্টি নাইনথ অফ মার্চ শুরু হচ্ছে সাড়ে সাতির দ্বিতীয়তম পর্যায়। আর দ্বিতীয়তম পর্যায় বিশেষ, অনেকেই বলেন যে সাড়ে সাতির দ্বিতীয় ফেজ মধ্য গগনে থাকেন শনি, সিগনিফিকেন্ট, শনি রাশিতে থাকবেন। সো এটি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে আপনি যদি বলেন এটি কি বিশেষ নেগেটিভ হবে, no, I don't think so. খুব নেগেটিভিটির জায়গা দেখিনি মীন রাশির। তবে দ্বিতীয় ফেজ শুরু হচ্ছে, টেনশন বাড়বে, চিন্তা, দুশ্চিন্তা বৃদ্ধির অবকাশ মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে। এমনিতেও মীন রাশির জাতক জাতিকারা বর্তমানে একটু বেশিই চিন্তার মধ্যে থাকেন, বেশি দুর্ভাবনার বা দুশ্চিন্তার মধ্যে থাকেন। তাদের সেই চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা সেগুলো কিন্তু অনেক বেশি মৃদু হতে পারে, তবে কিছুটা চিন্তা থেকে যাবে, কিছুটা দুশ্চিন্তার জায়গা থাকার প্রবাবিলিটি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে, এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু আলটিমেটলি পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সিচুয়েশন কিছুটা হলেও ভালো হবে। মানসিক চাপ দেখুন, এতদিন ছিল একটা অন্য ধরনের মানসিক চাপ, খরচ, ব্যয়, প্যারেন্টস হেলথ, নানা রকম বিষয় নিয়ে আপনি যথেষ্ট পরিমাণে চিন্তার মধ্যে ছিলেন, যথেষ্ট পরিমাণে দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে চাই বা আমি এতটুকু তথ্য আপনাদের দিতে চাইব যে পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু পজিটিভ দিকে যাবে। কিছু কিছু পরিস্থিতি অনেকটা বেটার একটা জায়গায় আপনি তৈরি করতে পারবেন, সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে আমি বলতে চাইছি, রাশি যদি আপনার হয়ে থাকে মিন, পজিটিভিটির মাত্রা বাড়বে, সিচুয়েশন অনেকটাই ইমপ্রুভ করবে, মানসিক চাপ কিছুটা থেকে যাবে, বাট সকল বিষয়ে নয়। যাদের বিশেষ করে আমরা দেখছিলাম কোথাও যেন গিয়ে একটা খরচের মাত্রা বেড়েছে, বাজেট নিয়ন্ত্রণ হয়নি, খরচ খরচা প্রচুর পরিমাণে হয়েছে, তাদেরও ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। রিলেটিভসদের সাথে যে রিলেশনশিপ আমাদের থাকে, অনেক মিনের দেখবেন রিলেটিভসদের সাথে রিলেশনশিপ বারবার ডিটোরিয়েট করেছে। এখনও পর্যন্ত অনেকের রিলেশনশিপ রিলেটিভদের সাথে প্রায় নেই বললেই চলে, তাই না? সম্পর্ক ছিল আগে একটা সময় ভালো সম্পর্ক ছিল, আগে একটা সময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, রিলেটিভদের সাথে আনাগোনা, যাওয়া আসা এগুলো খুব সুন্দর চলছিল। বাট now A days সেই জায়গাটা কিন্তু বিশেষ সুবিধার জায়গায় নেই। নাও এ ডেজ সেই জায়গাগুলো অনেকটাই ডিস্টার্ব হয়েছে, অনেকটাই জটিলতার জায়গায় তৈরি হয়েছে। আমি মনে করি এই বিষয়বস্তুগুলো বুঝে চলতে হবে, বুঝে চলতে পারলে ম্যানেজ হবে। কিছু রিলেটিভসদের সাথে সম্পর্ক থাকবে না, আর এটা জরুরি নয় যে সবার সাথে জীবনচক্রে সম্পর্ক রেখে চলতে হবে। কিছু মানুষের সাথে সম্পর্ক থাকবে, কিছু মানুষের সাথে সম্পর্ক থাকবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। যাদের সাথে সম্পর্ক আছে তাদের সাথে সম্পর্কটাকে ভালো রাখুন। মিনের শত্রু প্রচুর, এখনও পর্যন্ত মিনের শত্রুর কাউন্টডাউন যদি আমরা করি সেটা শেষ করা যাবে না, that's very true. প্রচুর শত্রুর যন্ত্রণায় আপনি রয়েছেন এখনও পর্যন্ত, বহু শত্রুর কারণেই আপনার চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনাগুলো বাড়ছে। আমি মনে করি রাশি যদি আপনার মিন হয়ে থাকে, এই বিষয়ে যথেষ্ট সচেতনতা আপনাকে রাখতে হবে। যতটা সম্ভব সচেতন থাকা যায় ততটাই সচেতনতা রেখে চলার চেষ্টা করুন, বেটার হবে। কর্মযোগ কিন্তু ভালো। ওভারঅল এই সেগমেন্টে আমরা বেশ কিছু গ্রহগত অবস্থান দেখব। এমন বৃহস্পতি ফোর্থে যাবেন, কর্মযোগ পজিটিভ দিকে যাবে। বৃহস্পতি ফোর্থে গেলে কর্মযোগ কিভাবে ভালো হয়, রাইট? বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে কোথায়? আপনার রাশির ten thousand. So it is a very great combination, যার প্রভাবে আমরা দেখব কর্মযোগের ক্ষেত্রে চোদ্দই মের পরবর্তী সময় স্টেবিলিটির মাত্রা বাড়বে। বর্তমানে অনেকেই চাকরি করেন, চাকরির জায়গা নিয়ে অনেকে ডিস্টারবেন্স মাঝে ফিলও করছিলেন, ফেসও করছিলেন। সেই জায়গাগুলো থেকে জটিলতার মাত্রা অনেকটাই কমবে বলে মনে করছি। পরিস্থিতি আস্তে আস্তে বেটার থেকে বেটার হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমি মনে করি কর্মযোগ ভালো, ওভারঅল কর্মযোগ কিছুটা বেটার দিকেই যাবে। চাকরি রিলেটেড যাদের প্রতিবন্ধকতা আছে, বিভিন্ন ডিস্টারবেন্স আছে, তাদেরও পরিস্থিতি কিছুটা ভালো হবে, কিছুটা ভালো দিকে যাওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। রিল্যাক্স থাকুন। অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের সংযোগ রয়েছে। অনেকেই আছেন আর্থিক ভাগ্যটা খুব একটা ভালো চলছে না, খরচ, অতিরিক্ত খরচা, তারপরে ভুল ইনভেস্টমেন্ট, এগুলো হয়ে গেছে লাস্ট ইয়ার আমরা দেখেছি। এবং অনেকের ক্ষেত্রে পাওনা টাকা পাওয়া নিয়ে একটা প্রবলেম, এগুলো মিনের ক্ষেত্রে যেন কনস্ট্যান্টলি চলছে। দেখুন, কোনো প্রবলেমই ইমিডিয়েট বেসিসেই সমাধান হয় না। হ্যাঁ, by the grace of God হতেই পারে এক নিমেষ এক পলকে সমাধান হচ্ছে। তবে এই যে ধরনের প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করছি, এটা একদিনে সমাধান হওয়ার নয়, সেটা আপনি আমার থেকে বেটার জানেন। তবে এতটুকু তথ্য আমি আপনাকে দিতে চাই, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে চাইব, পরিস্থিতি ভালো হবে। বিশ্বাস রাখুন নিজের উপর, প্রত্যয় অনুভবে জীবন জয়ের যুদ্ধে এবার জয়ী আপনিই হবেন। তো সিগনিফিকেন্টলি এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। দাম্পত্য কিছুটা ভালো। দাম্পত্য নিয়ে মিনের যন্ত্রণা তো কম নেই, সেটা নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি, বারবার চর্চা করেছি যে কত রকম দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রবলেম হয়েছে। এখনো পর্যন্ত বহু মানুষ দাম্পত্য বিষয় নিয়ে খুব চিন্তিত, দুর্ভাবিত, দুশ্চিন্তিত, রাইট? এই জায়গাগুলো কিছুটা পজিটিভ দিকে আসবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, পরিস্থিতি কনফার্মলি ভালো হবে। তবে আর্থিক প্রতারণা থেকে কিন্তু বেঁচে চলতে হবে, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। এর আগে একভাবে চলছিলেন, এখন অন্যভাবে চলছেন। তবে এতটুকু বলি, আর্থিক ফ্রডের হালকা সম্ভাবনা রয়েছে, এটা থেকে নিজেকে বেঁচে চলতে হবে। কোনো কিছুই না অটোমেটিক্যালি হয় না, পৃথিবীতে এমন কিছু নেই যেটা স্বয়ংক্রিয়ভাবে হবে আপনার জীবনে। কিছুটা আপনার ইনভলভেন্স থাকবে, কিছুটা পারিপার্শ্বিক প্রভাব তো থাকবে, এটা তো স্বাভাবিক ম্যাটার। তবে দাম্পত্য কিছুটা ভালো হচ্ছে, দাম্পত্য কিছুটা বেটার দিকে যাবে বলেই মনে করছি। যোগাযোগ কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কারণ বৃহস্পতি থার্ডে থাকবে চোদ্দ তারিখ পর্যন্ত। যোগাযোগগুলো একটু দেখবেন ঠিকঠাক ফর্মে হচ্ছে, অনেকের সাথেই যোগাযোগ ভালো হচ্ছে, সাপোর্ট পাবেন অনেকের, এই জায়গাটা তুলনামূলকভাবে ভালো। তবে আর্থিক প্রতারণা থেকে সচেতন থাকতে হবে, সাবধানে থাকার চেষ্টা করতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যারা মেডিকেল লাইনে আছেন, কিছু রিলেশনশিপ নিয়ে প্রবলেম হতে পারে, মেডিকেল লাইনে, IT লাইনে একটু সচেতন থাকুন না, ভালো হবে। আমি বারবার বলি, মীন রাশির ক্ষেত্রে যেটা সব থেকে অভাব কিছু কিছু ক্ষেত্রে সেটি হচ্ছে কনসিস্টেন্সি। তবে যতটা না কনসিস্টেন্সি আপনার জীবনের অন্যান্য বিষয়ে আপনি প্রকাশ করেছেন, তার থেকে অনেক বেশি কনসিস্টেন্সি আপনি আপনার ম্যারিটাল লাইফে দিচ্ছেন। খারাপ আছে পরিস্থিতি, সেটা আমরা জানি সবাই, আপনিও জানেন। তবে এতটুকু তথ্য আপনায় দিই, খারাপ হোক আর যে পরিস্থিতি হোক না কেন, এই সিচুয়েশন থেকে কনফার্ম জেনে রাখুন আপনি বেরিয়ে আসতে পারবেন। খারাপ হবে না, অ্যাটলিস্ট খুব খারাপ হয়ে যাওয়ার মতো কোনো অবকাশ দেখছি না। আজকে ছিল নব্বই দিনের নটা প্রেডিকশনের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।